Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, নির্বাচন কমিশন অনেক তেড়ে ফুড়ে নেমেছিল বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন করবেন। কিন্তু সেটা করতে গিয়ে নাকানি চোবানি খাচ্ছে। যে এগারোটি তথ্য প্রমাণ প্রামাণ্য নথি রেখেছিল, সেই এগারোটি প্রামাণ্য নথির উপরে আধার কার্ড এবং রেশন কার্ডকে মান্যতা দিতে বলা হয়েছিল, বলেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সে মান্যতা দেয়নি, মান্যতা দিতে চায়নি। তারপর শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট লিখিত অর্ডার দিল যে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। তারপরেও আমরা জানি সেই নির্দেশ খুব বেশি কার্যকর হয়নি। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের ধাঁধানি খেতে হবে এই আশা এবং প্রত্যাশা নিয়ে শেষ পর্যন্ত বিহারে আধার কার্ডকে মান্যতা দিয়েছে। দুঃখের হলেও সত্য, এই যে এই যে খসড়া ভোটার তালিকায় তিন লক্ষ বিহারের সংখ্যালঘু পরিবারের নাম থাকা সত্ত্বেও তাদের কাছ থেকে নথি চাওয়া হয়েছে। সেই নথি নিয়েই মূলত এই মামলা। অনেকের কাছে নথি হয়তো নেই বা নথি হয়তো দিতে পারবে না। সুপ্রিম কোর্ট তাই স্পষ্ট বলেছে, আধার কার্ড নিয়ে আপনি আধার কার্ডকেই বারো নম্বর নথি মান্যতা দিয়ে গ্রহণ করে নেন। তারপর সুপ্রিম কোর্টে আরেকটা মামলা হয়েছে এসআইআর নিয়ে। এসআইআর করার যৌক্তিকতা সুপ্রিম কোর্টে এই মানে না জাতীয় নির্বাচন কমিশনের আছে কিনা। জাতীয় নির্বাচন কমিশন গত সপ্তাহে এফিডেভিট দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে এসআইআর করার অধিকার ভারতের সংবিধান আমাকে দিয়েছে, ভারতের সংবিধান আমাকে বলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন করার, সুতরাং এই একটি আমার এই এসআইআর করার এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলার বা হস্তক্ষেপ করার কোনো অধিকার কারো নেই। অর্থাৎ সুপ্রিম কোর্টকে সরাসরি চ্যালেঞ্জ করা হয়েছে। সুপ্রিম কোর্ট আজকে সেই চ্যালেঞ্জের জবাব দিয়েছে স্পষ্ট ভাষায়। সুপ্রিম কোর্ট আজ রীতিমতো বলেছে যে দেশের সুপ্রিম কোর্ট কারো ক্ষমতা দেখে বিচার করতে বসবে না, যেটা বলতে চেয়েছে সুপ্রিম কোর্ট। তার সারমর্ম এটা, দেশের সুপ্রিম কোর্ট কোন দল ক্ষমতায় আছে সেটা দেখে বিচার করতে যাবে না। দেশের সুপ্রিম কোর্ট বিচার করতে বসবে সংবিধানের আঙিনায় দাঁড়িয়ে। সংবিধান কি বলছে তারই ভিত্তিতে দেশের সুপ্রিম কোর্ট তার মান্যতা দেবে।
কিন্তু এ কথা আজ দৃঢ়তার সঙ্গে বলার পর খানিকটা জড়সড় হয়ে গেল জাতীয় নির্বাচন কমিশন। দুদিন আগে জাতীয় নির্বাচন কমিশন বলেছিল, রীতিমতো সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে বলেছিল, আপনার অধিকার নেই আমার কাজে হস্তক্ষেপ করার। আজকে স্পষ্টভাবে বিচারপতিদের বলে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি বেঞ্চ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে বিহারের ভোটার তালিকায় যদি সামান্যতম ত্রুটি আমি দেখতে পাই তাহলে পুরো ভোটার তালিকা আমি বাতিল করে দেব, এসআইআর বাতিল করে দেব। রীতিমতো হুঙ্কার দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মুখ খুলতে শুরু করেছে, চোখ দেখাতে শুরু করেছে। যখন দেশের সংবিধানের রক্ষাকর্তা, সংবিধানের বিচারকর্তা, দেশের আদালত যখন কথা বলতে শুরু করে, আদালত আদালত যখন চোখ দেখাতে শুরু করে, তখন দেশের সমস্ত প্রশাসন, সমস্ত রাজনীতিবিদরা ভয়ে গুটিয়ে যায়। ঠিক আজ সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট সোমবার পনেরোই সেপ্টেম্বর যেভাবে এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে বিঁধেছে, তাতে এটা স্পষ্টভাবে বুঝেছে জাতীয় নির্বাচন কমিশন বুঝতে পেরেছে আর পালাবার পথ নেই, এবার তাকে ধরা পড়তেই হবে। কারণ সুপ্রিম কোর্টের লাল চোখ থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। তাহলে কি বিহারের এসআইআর বাতিল হয়ে যাবে? আপনারা কি মনে করছেন? বিহার বিধানসভা নির্বাচনের আগে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে। বুধবার রাজ্যের মুখ্য সমস্ত বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচকের সঙ্গে বৈঠকে এমন নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এরই মধ্যে সোমবার এই সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের পদ্ধতি কোনো অবৈধ প্রক্রিয়া পাওয়া গেলে নির্বাচনমুখী বিহার ভোটার তালিকায় তালিকার সম্পূর্ণ বিশেষ নিবিড় বাতিল করা হবে, স্পষ্ট করে বলে দিয়েছে। মামলার শুনানিতে বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, এটি ধরে নেওয়া হচ্ছে যে নির্বাচন প্যানেল একটি সাংবিধানিক কর্তৃপক্ষ হওয়ায় এসআইআর পরিচালনার ক্ষেত্রে আইন এবং বাধ্যতামূলক নিয়ম অনুসরণ করেছে। এও বলা হয়েছে এক একটি ঘটনা নিয়ে আলাদা আলাদা করে মন্তব্য করবে না সুপ্রিম কোর্ট, কারণ যে রায় দেওয়া হবে সে রায় সারা ভারত জুড়ে এসআইয়ের ক্ষেত্রে এসআইআর এর ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্পষ্ট করে বলে দিয়েছে যে রায় আমরা দেব সেটা সারা ভারতবর্ষের ক্ষেত্রে প্রযোজ্য হবে এসআইআর করার সময়, এ কারো কোনো রাজ্যের ক্ষেত্রে নয়। গত বুধবার যে সারা দেশের যে মুখ্য নির্বাচন আধিকারিকদের সঙ্গে মিটিংয়ে ডাকা হয়েছিল, সেখানে জ্ঞানেশ কুমার কোনো যোগ্য ব্যক্তি বলেছে কোনো যোগ্য ব্যক্তির নাম যাতে বাদ না যায়, সেদিকে লোক অযোগ্য নাম তালিকায় যেন না থাকে, এটা বলা হয়েছিল। এদিকে আধার নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই মুখ্য নির্বাচনী আধিকারিক চিঠি দিয়েছে সুপ্রিম কোর্টে, এই মানে সুপ্রিম কোর্ট নির্দেশ মেনে চিঠি দিয়েছে বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে যে আধারকে মান্যতা দিতে হবে, আধারকে কার্ড নথি হিসাবে গ্রহণ করতে হবে। আচ্ছা, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে পরিষ্কার, দু তিন মাসের মধ্যে এসআইআর করা যায় না, এসআইআর করতে পারা যায় না, দু তিন বছর লাগে। এবং একই সঙ্গে তিনি পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক জাতীয় নির্বাচন কমিশনকে বলেছে আধার কার্ড, রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করতে হবে। আধার কার্ড, রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রস্তাব দিয়েছে। সব মিলিয়ে এসআইআর নিয়ে ঘেঁটে ঘ হয়ে গেছে নির্বাচন কমিশন। এখন কি আপনারা মনে করছেন যে বিহারের এসআইআর বাতিল হবে? আপনাদের মতামত কি? সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে সামান্যতম যদি ত্রুটি পাই এসআইআর বাতিল করে দেব। তাহলে কি এসআইআর বাতিল হয়ে যাবে নির্বাচনের আগে? বড় ধাক্কা খেতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। অহংকার দেখাতে গিয়ে, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করতে গিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টেরই ঘাড় ধাক্কা খেল জাতীয় নির্বাচন কমিশন। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।